2000 প্লাস শিক্ষার্থী AI Unlimited Content Creation কোর্সটি সফলভাবে সম্পন্ন করেছেন এবং প্রতিনিয়ত ফ্রিল্যান্সিং, কন্টেন্ট ক্রিয়েশন এবং রিমোট জবের মতো সেক্টরগুলোতে যাচ্ছে আমাদের স্টুডেন্টরা। এই একটি কোর্সে আপনি শিখতে পারবেন কিভাবে প্রফেশনাল ভয়েস ওভার তৈরি করতে হয়, কিভাবে প্রফেশনাল স্ক্রিপ্ট রাইটিং করতে হয়, কিভাবে প্রফেশনাল অটোমেটিক ভিডিও এডিটিং করতে হয়। আমরা যদি আরেকটু নিচের দিকে আসি তাহলে আমরা দেখতে পারবো এই কোর্সে আমরা আসলে কি কি শিখিয়েছি। এখানে কোর্সের একটি অ্যাবাউট রয়েছে। এছাড়াও আপনি যদি এগুলো পড়েন তাহলে বুঝতে পারবেন যে এগুলো আমাদের এখানে কি কি বিষয় শেখানো হয়েছে। আমাদের নতুন যে আপকামিং ক্লাসগুলো আছে এই ক্লাসগুলোর মধ্যে রয়েছে যেমন AI দিয়ে কার্টুন অ্যানিমেশন তৈরি করা এবং AI দিয়ে মোশন গ্রাফিক্স। ইউটিউবের জন্য আমরা একেবারে কমপ্লিট একটি গাইডলাইন নিয়ে আসবো, যেমন আপনি ইউটিউবের জন্য কন্টেন্ট কিভাবে তৈরি করবেন, কিভাবে কন্টেন্টের জন্য আইডিয়া তৈরি করবেন, স্ক্রিপ্ট রাইটিং করবেন, ভয়েস ওভার তৈরি করবেন, কিভাবে অটোমেটিক ভিডিও জেনারেট করে ইউটিউবে আপলোড করবেন, এসইও টুলস গুলো কিভাবে ব্যবহার করবেন, কিভাবে কিওয়ার্ড রিসার্চ করবেন, সবগুলো বিষয় একদম লাইভ টু লাইভ আমরা দেখাবো। এছাড়াও আমরা সেম ফেসবুকের জন্য একটি ফুল গাইডলাইন নিয়ে আসবো। এছাড়াও কিভাবে নিজের একটি এজেন্সি এবং কোম্পানি তৈরি করবেন, কোম্পানিকে আপনি কিভাবে শুরু করবেন, যেমন কোম্পানি শুরু করতে কি কি লাগবে, ফেসবুক পেজ ডিজাইন করা থেকে শুরু করে ওয়েবসাইট তৈরি করা, সবগুলো বিষয় আমরা এই কোর্সে কভার করব। এছাড়াও লিঙ্কডইনের মাধ্যমে কিভাবে আপনি আপনার কেরিয়ার জার্নি শুরু করবেন, যেমন কিভাবে রিমোট জব পেতে পারেন, কিভাবে বাংলাদেশি ক্লায়েন্টগুলোকে পেতে পারেন, সারা পৃথিবীর যে কোনো দেশের ক্লায়েন্টকে আপনি কিভাবে খুঁজে পাবেন এবং বিভিন্ন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যাদের এই ধরনের সার্ভিসগুলো প্রতিনিয়ত প্রয়োজন, স্ক্রিপ্ট রাইটার থেকে শুরু করে video editor, voice over service, এই ধরনের সবগুলো বিষয় কিন্তু প্রতিনিয়ত একজন কন্টেন্ট ক্রিয়েটরের প্রয়োজন, যেগুলো আপনি তাদেরকে দিতে পারবেন এবং কিভাবে দিতে হবে সবগুলো বিষয় আমরা আপকামিং ক্লাসগুলো খুব সুন চলে আসতেছে এই ক্লাসগুলো। এছাড়াও আপনি আমাদের কোর্সে আরো শিখতে পারবেন যে কিভাবে আপনি শুধুমাত্র টেক্সটকে দিয়ে ভয়েস ওভার তৈরি করবেন। ইয়েস, আপনি তো পারেন যে টেক্সট থেকে কিভাবে ভয়েস ওভার তৈরি করতে হয়, কিন্তু আসলে এটা কতটুকু মানুষের মতো হিউম্যান, আমি যেভাবে করে আপনার সাথে কথা বলছি ঠিক এইভাবে হয়, সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ। আমরা এই কোর্সে শিখিয়েছি ঠিক আমি আপনার সাথে যেভাবে কথা বলছি ঠিক এইভাবে করে আপনাকে আমরা কন্টেন্টগুলো তৈরি করা শেখাবো। অবশ্যই এগুলোর জন্য আমরা বিভিন্ন ধরনের প্রনাউন্সিয়েশন থেকে শুরু করে অনেকগুলো বিষয় আছে যেখানে আমরা প্রায় 20+ টুলস ব্যবহার করব শুধুমাত্র ভয়েসগুলোকে একেবারে পারফেক্ট মানুষের মতো করে করার জন্য।
এই কোর্সে আমরা দেখিয়েছি আমাদের বিভিন্ন প্রজেক্ট যেগুলো আমরা করেছি সেগুলো আমরা লাইভ এখানে করে দেখিয়েছি। এছাড়াও কিভাবে আপনি বিভিন্ন কোম্পানির জন্য বিজ্ঞাপন তৈরি করবেন, কিভাবে কমার্শিয়াল বিভিন্ন ছোট ছোট প্রমো ভিডিও তৈরি করবেন, কিভাবে রিলস বানাবেন, সবগুলো বিষয় আমরা এই কোর্সে কভার করেছি। এছাড়াও কোর্স শেষে কিভাবে আপনি ফাইবার, আপওয়ার্ক এই ধরনের প্ল্যাটফর্মগুলোতে আপনার সার্ভিস প্রদান করবেন, সার্ভিস প্রদান করে $1000 আয় করবেন, সবগুলো বিষয় আমরা এই কোর্সে কভার করেছি। এছাড়াও কিভাবে লিঙ্কডইন জবের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, লিঙ্কডইন অ্যাকাউন্ট সেট আপ করবেন, সবগুলো বিষয় আমরা দেখিয়েছি। এছাড়াও কিভাবে পেমেন্ট নিবেন সে বিষয়ের উপর আমাদের ক্লাস আছে। ইয়েস, কিভাবে আপনি পেমেন্ট রিসিভ করবেন সবগুলো বিষয় নিয়ে আমাদের ক্লাস রয়েছে। এছাড়াও আমাদের কিভাবে আমাদের থেকে সাপোর্ট নেবেন, সাপোর্টের উপরও আমাদের আলাদা ক্লাস আছে। তা আমরা তো জানলাম যে আমরা কোর্সে কি কি কভার করতে যাচ্ছি। এছাড়াও আরো অসংখ্য ক্লাস আসতে যাচ্ছে যেগুলো আপডেট 2.0-তে আসতে যাচ্ছে, ঠিক আছে? তা আমরা দেখি চলুন যে ফাইবারে আসলে এটা ডিমান্ডটা কেমন। ফাইবারে গিয়ে আমি যদি লিখে সার্চ করি, ভয়েস ওভার সার্ভিস লিখে সার্চ করলে হয়ে যাবে। যেমন আমি ভয়েস ওভার লিখে সার্চ করলাম, ভয়েস ওভার সার্চ করার পর এখানে আমাকে দেখাচ্ছে 24,000 রেজাল্ট। 24,000 থেকে আমি এটাকে একটু নেভিগেট করব, কারণ এখানে পৃথিবীর সকল ভাষায় দেখানো হচ্ছে 24,000। দেখুন, একটা ডিজিটাল মার্কেটিং বা ওয়েব ডিজাইনের একটি গিকে গিয়ে আপনি যখন এভাবে করে নেভিগেট করবেন, তাও নেভিগেট করার পরও এখানে 50,000-এর নিচে নামবে না। কিন্তু আপনি এখানে টোটাল গিকই পাচ্ছেন মাত্র 24,000, যেটা নেভিগেট করলে 100-র মধ্যেও থাকবে না। তো আমি এখান থেকে নেভিগেট করে ধরুন আমি এখানে ভয়েস ওভার, এখান থেকে আমি ইংলিশ ভয়েস ওভার দিতে চাই। আমাদের এই কোর্সে কিন্তু পৃথিবীর যে কোনো ভাষায় আপনি ভয়েস ওভার তৈরি করতে পারবেন, একেবারে যে কোনো ভাষায় তৈরি করতে পারবেন। এবং আমি যদি আরেকটু নিচের দিকে যাই, ধরুন আমি এখান থেকে ফিমেল ভয়েস ওভার দিতে চাই, এবং এখান থেকে আমি আরো একটু স্পেসিফিক করতে পারবো চাইলে। ধরুন আমি এখান থেকে আমেরিকান অ্যাকসেন্টে দিতে চাই। আপনি একদম নেভিগেট করে একদম আপনার কাঙ্ক্ষিত যেই এই রেজাল্ট সেটা আপনি পেতে পারেন। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে এই কোর্সটি আপনার জন্য কতটুকু ইম্পর্টেন্ট এবং কতটুকু আপনি কম্পিটিশন এড়াতে পারবেন। এই মুহূর্তে আপনি অন্যান্য স্কিলগুলো ডেভেলপ করেন, তাহলে ওই কম্পিটিশনের সাথে আপনি আসলে হারিয়ে যাবেন। আমাদের অসংখ্য স্টুডেন্ট বিভিন্ন সেক্টর থেকে এসে এই কোর্সে আলহামদুলিল্লাহ তারা মাসে $500 থেকে $1000 পর্যন্ত আয় করতেছেন। দেখুন, আমি এতটুকু নেভিগেট করার পর আমাকে দেখাচ্ছে এখন 3900টা রেজাল্ট আছে। আমি আরো নেভিগেট করব। একজন পোটেনশিয়াল বায়ার এসে কিন্তু সাধারণত তাদের হাতে অনেক বেশি সময় থাকে না, তারা এখানে এসে এটিকে অনলাইনে যারা অ্যাভেলেবেল থাকে তাদেরকে শুধুমাত্র উনি মেসেজ করে। তো আমি এখান থেকে অনলাইন দিয়ে এই মুহূর্তে আমি দেখি কতজন আছে। আমি এখানে অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পর দেখুন 100টা গিকও নেই। তো 100টা গিকের মধ্যে দেখুন এখানে আপনি দেখুন তা আমরা নেভিগেট করার পর আমরা রেজাল্ট পেয়েছি 100টারও কম, যেখানে 77টা রেজাল্ট মাত্র দেখাচ্ছে। তা আমরা দেখি এই রেজাল্টগুলোতে আদৌ তারা কাজ পাচ্ছে কিনা। দেখুন, প্রথমে উনি ওনার যে সার্ভিস আছে এই সার্ভিসের 150টা ওয়ার্ড উনি ভয়েস ওভার করে দিবেন, যেখানে ওনার চার্জ হচ্ছে $225 এবং উনি এ পর্যন্ত কাজ করেছেন 521টি। তার মানে আপনি কি ইমাজিন করতে পারছেন আদৌ এটার চাহিদা কেমন? দেখেন এখানে শুধুমাত্র যারা রেটিং দিয়েছে শুধুমাত্র তাদেরকেই দেখাচ্ছে, এখানে রেটিং ছাড়াও আরো অনেকে ওনার থেকে সার্ভিস নিয়েছে, এটা হতে পারে কয়েক হাজার হতে পারে, কিন্তু রেটিং দিয়েছে শুধুমাত্র 521 জন। আপনি যদি তাও যদি হিসাব করেন 521 ইন্টু $225, তাহলে কত হাজার হাজার ডলার আয় করছেন সেটা আপনি কি ইমাজিন করতে পারছেন? এছাড়াও আপনি দেখেন উনি সার্ভিস দিচ্ছেন 225 ওয়ার্ডে মাত্র $5, উনি এ পর্যন্ত কাজ করেছেন 433টি। $5 কোনো হিসাব করলে আপনি $5 দিয়ে আপনি গুণ করলে পেয়ে যাবেন। উনি লেভেল 2-তে আছেন এই মুহূর্তে, উনি ফাইবার চয়েসে আছেন, উনাকে ফাইবার রিকমেন্ড করতেছে, ওনার সার্ভিস অনেক ভালো সেজন্য ওনাকে রিকমেন্ড করা হচ্ছে। উনি 200টা ওয়ার্ড বলে দিবেন $10 এবং এখানে দেখুন 161টি রেটিংস পেয়েছেন। উনি 200টা ওয়ার্ড বলে দিবেন $5, উনি রেটিং পেয়েছেন এই মুহূর্তে 544টি। তার মানে আপনি চিন্তা করুন, এখানে এই সেম কোয়ালিটি সেম কাজগুলো আমরা করব শুধুমাত্র AI কে ব্যবহার করে। AI কে ব্যবহার করে আমরা প্রফেশনাল মানের এই ধরনের কন্টেন্ট গুলো জেনারেট করব এবং এরা কিন্তু শুধুমাত্র ভয়েস ওভারে দিবে, এইবারে কিন্তু এরা কিছুই দেবে না। এখন আপনি যদি আপনার এই ভয়েস ওভারের সাথে আপনি যদি এডিটিংটা দিয়ে দেন, কারণ এখানে আপনার কোনো কাজ নেই, কোনো কষ্ট হবে না। আমরা শুধুমাত্র দেখাবো যে কিভাবে আপনি এআই প্রফেশনাল ভয়েস ওভারের সাথে script writing, automatic video editing সবগুলো বিষয় একসাথে করতে পারবেন। তাহলে এদেরকে কিন্তু এরা কিন্তু এটা দিতে পারবে না, কারণ এরা এডিটিং করা, স্ক্রিপ্ট রাইটিং করা এগুলো আলাদা আলাদা সেক্টর। হ্যাঁ, এগুলোর উপর আপনি আলাদা আলাদা গিগ পাবলিশ করতে পারবেন। শুধু স্ক্রিপ্ট রাইটিং এর উপর হাজার হাজার ডলার আয় করতে পারবেন। ভয়েস ওভার বাদ দিলাম, ভিডিও এডিটিং ও বাদ দিলাম, শুধু স্ক্রিপ্ট রাইটিং করেও আপনি হাজার হাজার ডলার আয় করতে পারবেন। তো আর দেরি না করে এখন এনরোল করুন আমাদের AI unlimited content creation কোর্সে এবং যতগুলো আপডেট আছে সবগুলো আপডেট এনজয় করুন এবং এটা কিন্তু লাইফ টাইম এভাবে করে আপডেটগুলো আসতে থাকবে। যে কোনো প্রবলেমের জন্য আমাদের আছে ডেডিকেটেড লাইভ সাপোর্ট টিম, যারা আপনাকে 24/7 যে কোনো সমস্যার জন্য লাইভ সাপোর্ট দিয়ে থাকবেন। এছাড়াও আমি তো আছি, যে কোনো সমস্যার জন্য আমাকেও আপনি সরাসরি ইউনিটি একাডেমির আপনার স্টুডেন্ট অ্যাকাউন্ট থেকে মেসেজ করতে পারবেন। আমি নিজে আপনাকে জুম বা এই ধরনের প্ল্যাটফর্মের মাধ্যমে এসে আপনার প্রবলেম সলিউশন করব এবং যে কোনো হেল্প বা যে কোনো সাপোর্টের জন্য বা যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন।
আপনার যে ইমেল আছে, ইমেল দিয়ে কন্টিনিউ গুগলের উপর ক্লিক করে আপনি অটোমেটিক্যালি এখান থেকে অ্যাকাউন্ট রেজিস্টার করে আপনি চাইলে এই কোর্স এনরোল করে ফেলতে পারেন। তো দেখা হচ্ছে আপনার সাথে লাইভ সাপোর্টে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।